না জীবনে চালক বললে না ঠিক আছে কিন্তু আমার তো ওয়েটটা বেশি না এক সময় যেমনি চাকা ব্যাকা চাকা হয় সুজাগে রাখা পারব না লাচে থাকে অফরুটের স্বাদ যদি নিতে চান এরকম বৃষ্টির দিনে এরকম এই যে লোকাল রাস্তা লোকাল রাস্তা এলে আপনি অফরুটের স্বাদটা নিতে পারবেন আর বিশেষ করে নতুন চালক তো বোলো না রে ভাই এদিকে দেখে কোনো না সাবধান দেখেন রাস্তা কী অবস্থা আইসা বইলা এ সুজাগ সুজা অন্ধ থেকে ওই বটগাছের রিস্তা ভাইরান যাবে రే బాల్లా తిందో అవస్థాయిందా భా